যারা ইমাম সংগঠন, বিশেষ করে পশ্চিমবঙ্গে শুনেছি উনচল্লিশটা ইমাম সংগঠন সামান্য দু হাজার আড়াই হাজার টাকার জন্য চটি ছাড়ছে, সামান্য দু হাজার আড়াই হাজার টাকার জন্য মুসলমান, দলিত, আদিবাসী মুসলমানদের পিটিয়ে খুন করছে, তাদের কোনো প্রতিবাদ নেই। ফলে এই সমস্ত ইমামদের পিছনে আগামী দাঁড়িয়ে দিনে দাঁড়িয়ে নামাজ পড়লে নামাজটা হবে তো? যে মসজিদের মধ্যে বলছে অন্যায় দেখলে প্রতিবাদ করো, বাউ থাকলে রোখো, না পারলে মন থেকে ঘৃণা করো। আর এই ইমাম সাহেবরা ইমান হারা হয়ে আড়াই হাজার তিন হাজার টাকার জন্য চটি চেটে এই অন্যায়কারীদের সাপোর্ট দিচ্ছে, আজ তাদের কোনো প্রতিবাদ নেই। সারা পশ্চিমবঙ্গে তারা নীরব হয়ে গেছে। তার সঙ্গে অন্য রাজনৈতিক দলরা যারা বলে বিজেপি খারাপ, অমুক খারাপ, তমুক খারাপ, তৃণমূল খারাপ, তার বিরুদ্ধে আমরা আছি, কই তাদের তো প্রতিবাদ দেখছি না। ফলে এই জায়গা দাঁড়িয়ে আমি বলতে চাই, আমরা এই রাজ্য সরকারের স্বৈরাচারী ফ্যাসিস্টবাদী তৃণমূল এবং বিজেপির লাগাতার এই সন্ত্রাস সাম্প্রদায়িকের বিরুদ্ধে আমরা সময় চেয়েছিলাম, বারুইপুর এসপিকে ডেপুটেশন দিতে চেয়েছিলাম এবং ক্যানিংয়ে ডেপুটেশন এবং প্রতিবাদ মিছিল করতে চেয়েছিলাম, পুলিশের আবেদনে পিছিয়েছি, কিন্তু পুলিশ অপদার্থ তার পরিচয় দিয়েছে। পুলিশ এখনো পর্যন্ত সেই ভূমিকা নেয়নি এবং রাজ্য সরকার তার যে প্রতিনিধি টিম ওই বাড়ি এসে ক্ষতিপূরণ দেওয়া এবং অন্যায়কারীদের গ্রেপ্তার করা এবং চাকরি দেওয়া কোনোটাই তারা করেনি। তাই আমরা খুব দ্রুত বারুইপুর জেলা পুলিশকে, দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর জেলা পুলিশকে ডেপুটেশন দেবো এবং তালদি, ক্যানিং এবং Ghutiary তে প্রতিবাদ সভা করব। আপনারা সবাই সজাগ থাকুন, এগিয়ে আসুন। আমি মানবতার খাতিরে বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন করব, বুদ্ধিজীবীদের কাছে আবেদন করব এবং সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল এবং ধর্মনিরপেক্ষ সমস্ত সামাজিক সংগঠন, গণসংগঠনের কাছে আহ্বান করব। সমস্ত বিভেদ ভুলে, ক্যান্সার কি রোগ, ভয়ঙ্করী রোগ, সেই ক্যান্সারের থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা। সেই হিংসা ছড়ি যারা বাংলা শেষ করছে, আসুন এখনো পর্যন্ত তাবেদারি দালালি না করে, স্বার্থ সিদ্ধি না করে প্রকৃত বাংলাকে বাঁচাই, বাংলার গণতন্ত্রকে বাঁচাই, বাংলার ভারতবর্ষের সংবিধানের কথা ভেবে একটু এগিয়ে আসি। শুধু রাজনীতি করলে হবে না, মানুষের পাশেও দাঁড়াতে হবে। আমি হোসেন গাজী এই আবেদন রাখছি।
পাচ্ছি যে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে যে একের পর এক যে যে মুসলিমদেরকে টার্গেট করে করে মারা হচ্ছে, আমরা দেখেছি এরকম ঘটনা উত্তরপ্রদেশ, বিহারে ঘটছে, তাহলে কি আর পশ্চিমবাংলা কি উত্তরপ্রদেশের মতো রূপ নিল?
সেই জায়গা দাঁড়িয়ে আমরা বলতে পারি, উত্তরপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, মণিপুরের সঙ্গে সমান তুলনাভাবে পাল্লা দিয়ে চলেছে বাংলায়। একের পর এক মুসলমানের নাম শুনলে পিটিয়ে মারা হচ্ছে, খুন করা হচ্ছে। দুর্ভাগ্যের বিষয়ে পশ্চিমবঙ্গের শাসক সেই আরএসএস, সন্ত্রাসবাদী, জঙ্গি এবং মৌলবাদীদের সাহায্য করছে। এই সাহায্যের জন্যে এখানে যারা বিরোধী দল, সে সিপিএম, সে কংগ্রেস, সে বিভিন্ন ইমাম সংগঠন, বিভিন্ন মানবাধিকার সংগঠন, তারাও কেন নীরব, এটা আমি বুঝতে পারছি না। বারুইপুরে শঙ্করকে কুপিয়ে খুন করলো, দুর্গাপুরে হলো, আবার দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী রফিককে পিটিয়ে মারলো, আবার ফের তালদি রেলগেটের পাশে প্রকাশ্যই Ghutiary রবীন্দ্রনগরের শেখ জামিল উদ্দিনকে পিটিয়ে পিটিয়ে খুন করলেন। কিন্তু কোথায় সিপিএমের নেতারা, কোথায় আছে কংগ্রেসের নেতারা, কোথায় গেছে ইমাম সংগঠনরা? এরা সবকেই সামনে ভোটের কথা বলে আর পেছনে এরা ওই আরএসএস বিজেপিদের তাবেদারি করে নাকি? এটা জানতে চাই। আমরা বারবার সমস্ত রাজ্যের মানবাধিকার সংগঠন, গণসংগঠন সবার কাছে আহ্বান জানিয়েছি। সেই অর্থে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, গণসংগঠন, মানবাধিকার সংগঠন বলে যারা বড় বড় কথা বলে, বিভিন্ন ইমাম সংগঠন, তারা সব ইঁদুরের গর্তের মধ্যে ঢুকে গেছে। গুটি ছয় কয়েকটি মানবাধিকার সংগঠন, সামাজিক সংগঠন এসেছে, তারা তাদের পাশে দাঁড়িয়েছে। আমরা তাদের ধন্যবাদ জানাই এপিডিআরকে, আমরা ধন্যবাদ জানাই বন্ধু এই বন্ধু আপনার ধন্যবাদ জানাই যুব ফেডারেশনকে, ধন্যবাদ জানাই আরও অন্য দু চারটি সংগঠন এসছে, তহিদুল জনতা এসছে, তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু আমার মূল বক্তব্য, সিপিএমের রাজ্য নেতৃত্বরা কোথায়, কংগ্রেসের রাজ্য নেতৃত্বরা কোথায়, এসডিপিআই রাজ্য নেতৃত্বরা কোথায়, ওয়েলফেয়ার পার্টির রাজ্য নেতৃত্বরা কোথায়? আরও বিভিন্ন সংগঠন আছে, তারা ভোটের সময় বড় বড় কথা বলে, ভোটের সময় মানুষের কাছে গিয়ে ভোট চায়, আর যখন একের পর এক মানুষকে পিটিয়ে মারছে, খুন করে মারছে, তখন এই সমস্ত নেতৃত্ব দেখা যায় না। ফলে বিজেপি যে রাস্তায় হাঁটে, তৃণমূল যে রাস্তায় হাঁটে, তাদের সঙ্গে তারাও একই পথে হাঁটে। ওদের বক্তব্য একটাই, মানুষের জীবন যাক প্রাণ যাক দেখার দরকার নেই, তাদের ভোটটাই হলো রণকৌশল। তাহলে আগামী দিনে মুখ আর মুখোশ, মানুষকে ভাবতে বলবো যে আপনারা কোথায় আছেন, কাদের পিছনে ছুটছেন। ফলে একটু ভাবুন, একটু চিন্তা করুন, করে আপনারা আগান। কারণ মানুষ হত্যা হচ্ছে, মানুষ খুন হচ্ছে, তার বিরুদ্ধে সংগঠিত হব না। আমরা পশ্চিমবঙ্গের একাধিক সংগঠন যারা বড় বড় কথা বলে, সে রাজনৈতিক, সে অরাজনৈতিক, সে সামাজিক সংগঠন।